আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত বন্ধুগণ, গ্রামের ফুফাতো ছোট ভাই আপনাদের সামনে ছোট্ট একটু কথা উপস্থাপন করবে। সেটা হলো, বর্তমান সময়ে যুবক যুবতী এবং বাবা মার মধ্যে কোন জিনিসটা বেশি উপলব্ধি করা যায়, সেটা একটু যদি বুঝিয়ে বলে জনগণ সবাই আর কি বুঝতে পারবে ইনশাল্লাহ।
বর্তমান সময়ে বাবা মাদের মধ্যে একটা জিনিস লক্ষ্য করলাম যে বাবা মারা প্রায়ই তাদের সন্তানদের বলে থাকে যে পৃথিবীর দ্বিতীয় একটা পাপ হলো বাবা মার অবাধ্য হওয়া। এবং যদিও প্রথম পাপটা হলো শিরিক এবং দ্বিতীয় পাপটা হলো বাবা মার অবাধ্য হওয়া, কিন্তু প্রতিটা বাবা মাই তার সন্তানদের একটা জিনিসই বলে থাকে যে এই পাপটা কখনোই করা যাবে না। আর আমাদের মতন যুবক যুবতীদের একটাই জিনিস যে যুবক যুবতীদের একটা প্ল্যান করে যে জীবন ইসলামে বিয়ে ছাড়া আর কিছুই নাই, ইসলামের এই যুবক বয়সে একটাই চিন্তা বিয়া। কিন্তু ইসলামে যে বিয়া ছাড়া অনেক কিছু আছে এবং বাবা মার ওই হাদিসটা ছাড়াও যে অনেক কিছু আছে, এগুলো বাবা মা এবং যুবক যুবতীরা কেউ যাচাই করে দেখে না। এটাই বাস্তব।